পশ্চিম বর্ধমান, বীরভূম হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়া নেই, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কোথাও নদী বাঁধের কোনো অস্তিত্ব নেই। বালি মাফিয়ারা সমস্ত কেটে কুটে ধ্বংস করে দিয়েছে। অথচ National Green Tribunal, Central Pollution Control Board, Bharat সরকারের পরিবেশ দপ্তরের ক্লিয়ার গাইডলাইন আছে, 2 মিটারের বেশি ডেপথ খোঁড়া যাবে না, পকলিং মেশিন, জেসিবি মেশিন নদীর বেড়ে নামানো যাবে না। পশ্চিমবঙ্গে মানা হয়? এ তো যা করেছে সবাই hindu ধ্বংস, বেকার ধ্বংস, শিল্প ধ্বংস, কৃষক ধ্বংস, আলু চাষি ধ্বংস, সাথে সাথে প্রকৃতি মা যা যা দিয়ে গেছিল তাকেও ধ্বংস করে দিয়েছে।
100 দিনের কাজে এরিয়ার দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছে। 100 দিনের কাজে এরিয়ার চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কোর্ট তো কালকে একটা কথা বলেছে, কোর্টের অর্ডার আপলোড হতে দেন। আমরা স্কিমের পক্ষে, চুরি আটকানোর পক্ষে। চোর ধরো জেল ভরো, স্কিম চলবে, চুরি করতে দেওয়া হবে না। কোর্টের অর্ডারে তো পরিষ্কার সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে পুরো ক্ষমতা দিয়ে দিয়েছে। ফেক এবং জেনুইনকে আলাদা করতে বলেছে, জেনুইনদেরকে কাজ দেওয়ার কথা বলেছে। আমরা তো জেনুইনদের পক্ষে। এবং বলেছে ডাইরেক্ট তুমি জব কার্ড হোল্ডারের কাছে টাকা পাঠাও, without any concurrence from state government তুমি ডাইরেক্ট ইন্সপেকশন করো। আমরা তো স্কিমের পক্ষে, চুরির বিরুদ্ধে। আর হাইকোর্টের অর্ডারও তো হয়েছে, চুরি আটকাও, টাকা নাও, কাজ করো।
এরিয়ারটা কেন চাইছেন? মানে তো কোটি কোটি টাকা খরচা করা হলো।
100 কোটি, 100 কোটি টাকা দিয়েছে প্রসাদ বানাতে। তালিকা আছে আমার কাছে, 50টা দোকানদারের নাম বলে দেবো, যারা মূর্তি পূজায় বিশ্বাস করে না। জগন্নাথ দেব, প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম, মাতা সুভদ্রা, চোখে দেখা যায় তো মূর্তি। যারা মূর্তি পূজায় বিশ্বাস করে না, তারা প্যাকেট বানাইয়ে ওই সুভেনিয়ার ঢুকাচ্ছে জগন্নাথ দেবের মন্দির, তাদের হাত দিয়ে ঢুকাচ্ছে। যারা বাংলাদেশে বলছে ভেঙে দাও, গুড়িয়ে দাও হিন্দুদের আস্তানা, তাদের হাত দিয়ে জগন্নাথ দেবের সুভেনিয়ার ঢুকছে। আমি হিন্দুদের বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চক্করে পা দেবেন না, আর খুব সাবধানে খাবেন, সাবধানে বাচ্চাদের খাওয়াবেন।
এত ফুড ইন্সপেক্টর নেই টেস্ট করার, খুব সাবধান থাকবেন। পেট খারাপ হলে দায়িত্ব mamata banerjee নেবে না।
সরকারি প্রশাসনকে ব্যবহার করা যায় কোনো একটা ট্রাস্ট বা যাই হোক না কেন, সরকারি প্রশাসন যেভাবে।
সরকার আছে নাকি এখানে? সরকার আছে নাকি? সরকার এখানে নেই। আপনার চ্যানেল অনুব্রতর কুকথা দেখালে সন্ধ্যে 6টায় নোটিশ আসে, 7টায় হাজির হতে হবে বলে। আপনি যে চ্যানেলকে প্রতিনিধিত্ব করেন, সরকার আছে নাকি? অনুব্রত মণ্ডল বোলপুরের আইসির মাকে, স্ত্রীকে রেপ করবে বলে 5 বার, আর আপনি দেখালে আপনাকে নোটিশ দেওয়া হয়। তবু তো আপনি বিপ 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 করে দেখান। আমরাও বলতে পারি না, যে ভাষা বলেছে মুখে বলা দেয়, কানে শোনা দেয়। উনি তো ডেয়ারিংলি এখানে বলেন humping. What is the actual meaning of humping? The Chief Minister of West Bengal uttered this type of filthy bad slang language on the floor of the August Assembly, targeting the leader of opposition. সরকার আছে?
দাদা, পশ্চিমবঙ্গ দিবস পালন কিভাবে হবে? কারণ গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন পশ্চিমবঙ্গ দিবস
উনি কে? উনি তো 46% ভোট পেয়েছেন ছাপ্পা মেরে মুসলমানের ভোট নিয়ে। 54% ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে 24 সালে। উনি 2 কোটি 75 লক্ষ ভোটারের মালিক, আমরাও 2 কোটি 33 লক্ষ 27 হাজারের সেবক। উনি মানে কি বাঙালি নাকি? বাঙালি হিন্দুরা ওনাকে অল্প ভোট দিয়েছে, আমরা মেজর ভোট পেয়েছি। উনি মুসলমানদের ভোটে মুখ্যমন্ত্রী, তো উনি কে বলার? উনার স্তাবকরা পালন করবেন না, গোটা বাংলা বাঙালি পৃথিবী জুড়ে পালন করবেন। আপনি বুঝতে পারবেন নাকি আইনসভার রেকর্ড থেকে 47-এ 20শে জুন? কোনোদিন বুঝতে পারবেন না। কালকে আমরা করব, ব্যক্তিগত, রাজনৈতিক, সামাজিক, বাঙালি হিসেবে করব। আর পরের বছর 26-এ পশ্চিমবঙ্গ বিজেপি সরকার হবে, সরকারিভাবে হবে। এবং আগামীকাল গোটা ভারতবর্ষের সব জায়গায়, সব গভর্নর হাউসে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে শ্রদ্ধা বিগত দিনে জানায়, আমার আশা কালকেও জানাবে।
কালকে বিধানসভায় কিছু কি করবেন আপনারা?
না না, বিধানসভায় তো আমি 23-এ তুলেছিলাম, স্পিকার তো বলেছে আমার কাছে কোনো রেকর্ড নেই। স্বাভাবিক, এই বিধানসভা ফরমেশন হয়েছে স্বাধীনতার পরে, তার কাস্টোডিয়ান স্পিকার। আর এই রেজুলেশন হয়েছে 47-এর 20শে জুন, আমার কাছে রেকর্ড আছে তো। হ্যাঁ, কালকে এসে রেকর্ড আমি আপনাদের দিয়ে দেবো। আমরা কোশ্চেন আওয়ারের পরে অল বিজেপি এমএলএ অ্যাসেম্বল here, এবং আমরা এখান থেকে শ্যামাপ্রসাদজির মূর্তি পর্যন্ত হেঁটে যাব। মিছিল তো করার ব্যাপার নেই, মাইক থাকবে না আমাদের। আমরা শ্যামাপ্রসাদজিকে শ্রদ্ধা জানিয়ে যাব। গোটা পশ্চিমবঙ্গ জুড়েই প্রোগ্রাম কাল হবে, নানা প্রোগ্রাম। সকাল 8টায় যাদবপুর বি স্ট্যান্ডে, 8B স্ট্যান্ডে প্রোগ্রাম, প্রচুর প্রোগ্রাম হবে, সবাই পার্টিসিপেট করবে। আর বিকালে আমার আসানসোলে থাউজেন্ডস অফ পিপুল কাল আসানসোলে সবাই একসঙ্গে হাত মিলাবে। যারা বাংলা ভাষায় কথা বলেন বাঙালিরাও থাকবে, যারা হিন্দিতে কথা বলেন কিন্তু বাঙালি, তিন পুরুষ এখানে জন্মেছেন, বাংলার সংস্কৃতি, বাংলার খাদ্যাভ্যাস, বাংলার পোশাক, বাংলার রীতিনীতির সঙ্গে যাদের একদম একাত্ম হয়ে গেছেন, তারা কালকে থাকবেন। আমি অ্যাটেন্ড করব। খুব বড় প্রোগ্রাম আসানসোলে কাল বিকেলে হবে।